এক লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, সব আমার। এই দোকান আমার, এই জায়গা জমি আমার,
সব আমার। বন্ধু, সাকিবকে এভাবে দল থেকে বাদ দেওয়া ঠিক হয় নাই। সাকিব যত যাই করুক একটা ভালো প্লেয়ার, অলরাউন্ডার। বাংলাদেশ কি এমন প্লেয়ার আর পাবে বল? আর রাজনীতির বাইরেও তো ওর একটা পরিচয় আছে নাকি?
আরে ভাই, যে অপরাধী তাকে শাস্তি পেতেই হবে। এখন সাকিব তো খেলোয়াড় ছিল, তখন ভালো ছিল, সম্মান পাইতো। এখন কেন রাজনীতিতে যাইতে হইলো? শুধু শুধু রাজনীতিতে যাওয়া, না হইলে তো আর এমন হইতো না, তাই না?
সাকিব কি সবার মতো নাকি যে দুর্নীতি করতো? বা একজন ভালো মানুষ। তুই মাশরাফিকে দেখিস নাই? ভালো একটা রাজনীতিবিদ, সে রাজনীতি করছে কিন্তু কোনো দুর্নীতি করে নাই।
ভাইরে, আমাদের এগুলো ভেবে লাভ নাই, চল আমাদের কাজে আমরা যাই।
তুই যত যাই বলিস সাকিব আমার আইডল, এটা তোর মানতেই হবে।
তোরাও মরবি,
সর সর, সাইড দে।
সর সরে যা, সর আনতে সর।
তোরাও মরবি।
হয় পাগল, সর সাইড দে,
কনে যাস তোরা? আমার কথা শোন,
কাকু সময় নাই, ছেড়ে দেন, আমরা খেলা দেখতে যাচ্ছি। আইপিএল খেলা শুরু হয়ে গেছে, আমরা খেলা দেখতে যাবো। বন্ধু চল তো, চল।
সর সর সাইড দা।
যা, যা, যা।
মরবি মরবি, তোরাও মরবি। এত লোভ করিস না, লোভে পাপ, পাপে মৃত্যু।
ও পাগল বলুক তো, ওর পাগলের কথা আর কি।
এ পাগল ছাগল দাদা না বলে।
পাগল পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
আরে আমাদের,
আরে বন্ধু দুইটা বেজে গেছে, একটু তাড়াতাড়ি চলো।
আরে খেলা তো টস মনে হয় এতক্ষণে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
Faf, you've won it. What are you going to do?
আরে খেলা শুরু হয়ে গেছে।
Yeah, no surprise. Yeah, we're going to bowl.
That's it. But he's got a top edge, which will go all the way.
এই ছয় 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 ছয়,
And right, and what a catch!
high out হয়ে গেছে,
আরে ভাই
That is a magnificent effort.
সর্বনাশ হয়ে গেল।
বন্ধু, তোর বললাম না আজকে খেলা ভালো হবে, কলকাতা কিন্তু ভালো খেলা করছে।
Fantastic catch there by David Willey.
হ্যাঁ হ্যাঁ, Kolkata ভালো খেলা খেলছে।
আর এখানে যদি সাকিব থাকতো না আরো ভালো খেলতো।
One X Bet, your history, your victory.
বন্ধু বন্ধু দেখ, তোর বলতে বলতে দেখ Shakib বক্সের বিজ্ঞাপন দিছে,
And right, and what a catch!
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো।
ওই দেখ সাকিব Box.
That is a magnificent effort. And will it be taken?
six six six,
Yes.
ও
আবার সিক্স।
Always leaving hints of Wanindu Hasaranga.
Ah, out হয়ে গেল আবার।
And that's
Faf, you've won it.
চলো না
What are you going to do?
না, খেলা তো আর হচ্ছে না।
Yeah, no surprise. Yeah, we're going to bowl.
হচ্ছে না। ধুর, এই বলটা কি এমন করে মারে? না ভালো হচ্ছে না খেলা, একটু সতর্কতার সহিত মারলেই কিন্তু হয়ে যায়। এই তো আউট হইছে। শালার খেলা,
Gets lucky, gets lucky. I could so easily have just cannoned onto leg stump.
এসব জায়গায় সাকিব ভাই থাকলে যা খেলতো।
Faf running down the track, shaking hands with the bowler.
One X Bet, your history, your victory. One X Bet, your history, your victory.
আমার বস যখন জয়েন করতে বলছে নিশ্চয় টাকা কামানো যাবে।
Gets lucky, gets lucky. I could so easily have just cannoned onto leg stump.
Shakib বস তো আর বাজে কিছু অ্যাড করতে পারে না। দেখি একটু অ্যাপসটা ইনস্টল করে দেখি, ভালো কামাই হলে খেলবো, না হলে বাদ দিয়ে দিব। আচ্ছা অ্যাপসটা ইনস্টল দিই আগে। এই তো অ্যাপস ইনস্টল হয়ে গেছে।
এই পাগল, এই সাত সকাল এখানে কি করিস? চললি আনতে চললি।
মরবি, তুইও মরবি, তুইও বাঁচবি না। এই সব আমার, এই সব আমার লক্ষ লক্ষ টাকা।
এই সরলি আনতে সরলি, সকাল সকাল পাগলের আমদানি।
মরবি, তুইও মরবি, সবাই মরবি, কেউ বাঁচবি না।
বাবা পাঁচশো টাকা দাও তো, তেল ভরতে হবে বাইকে।
এনে। আরে শোন, ওই দুপুর বেলা সময় মতো দোকানে চলে আসিস, লেট করিস না কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো সময় মতো। না না লেট হবে না, আমি চলে আসবো।
তুইও মরবি, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। হাত পাগলা, ওই শালা, ওই, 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 ওই। মরবি, মরবি, তুইও মরবি, তুইও বাঁচবি না।
আজকে খেলাটা কিন্তু সেই ছিল বন্ধু।
হ্যাঁ বন্ধু, খেলাটা ভালোই ছিল। আর শোন বন্ধু, আমার গুরু শুধু নিজে কামায় না, আমাদেরও কামানোর ব্যবস্থা করে দিছে।
মানে কিভাবে?
এই যে অ্যাপস দেখ, এই অ্যাপসের মাধ্যমে নাকি টাকা ইনকাম করা যায়।
কি বলিস? এগুলো দেখিস না বন্ধু, এগুলো জুয়ার অ্যাপ। এই জুয়া খেলে খেলে মানুষ ধ্বংস হয়ে গেছে। আমাদের বাজারে যে পাগলে দেখিস না, সেই পাগলের কিন্তু একটা ভাটা ছিল।
তাই নাকি? হুম।
এই জুয়া খেলে খেলে সেই পাগলটা সব শেষ, সে এখন পাগল হয়ে বাজারে ঘোরে।
আরে না, আরে কি বলিস তুই, যেখানে সাকিব বস আছে এখানে এমন কিছু হবে না। একটা সেলিব্রিটি মানুষ, মানুষের আইডল, সে কি কখনো মানুষের খারাপ হওয়ার বুদ্ধি দিতে পারে? এই যে দেখ, আবার বসের প্রোমো কোড ব্যবহার করলে বোনাসও পাওয়া যায়।
না রে বন্ধু, এগুলা খেলিস না, এগুলা খেললে সর্বনাশ হয়ে যাবে।
আর আমার বসের প্রতি আমার বিশ্বাস আছে, এমন কোনো কিছু হবে না। তুই ভুল বুঝতেছিস বিষয়টা। চল বন্ধু যাই গে তাহলে।
তাহলে চলো বাজারের দিকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো যাই, দুজনে যাই। Six six six, yes yes, six six six, out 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 out, yes, out out, goal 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 goal. ওস ওস, ইস রে, এবার টাকা ঢুকে গেলাম রে, জিতে গেছি, জিতে গেছি।
বন্ধু কি খবর?
আরে বন্ধু, নতুন বাইক, বিয়ে শাদী করছো নাকি? যৌতুক টৌতুক নিয়েছো নাকি?
আরে না বন্ধু, বিয়ে টিয়ে করি নাই।
আরে আমি তো ভাবছি বিয়ে শাদী করে ফেলছি, দাওয়াত টাওয়াত দিলি না, আমি তো টেনশনে শেষ হয়ে গেছি। যাই হোক, ইয়া বাইক কি তোর কিপটে বাপ কিনে দিল নাকি? কিন্তু তোর কিপটে বাপ তো বাইক কিনে দেওয়ার কথা না।
আরে না বন্ধু, সবই বসের দোয়া।
বস মানে কিসের বস?
আরে বস মানে তোকে একদিন সাকিব বসের এক দেখালাম না, তুই তো অনেক জ্ঞান দিলি। ওখানে বেটিং করে গেম খেলে বন্ধু এই বাইক কিনছি, তারপরে স্বর্ণের চেন কিনছি, এগুলো সবই এখান থেকেই কিনছি বন্ধু। তো বন্ধু থাক, দোকানে যাই, বাবা ফোন দিছিল তো একটু দোকানে যেতে হবে, অন্যদিন কথা হবে।
ঠিক আছে বন্ধু, যাও।
কিরে, তোর নতুন গাড়ি দেখলাম, গাড়ি কই পালি?
অনলাইন থেকে বাবা।
অনলাইনে আবার গাড়ি পাওয়া যায় নাকি? তা কিভাবে শুনি?
আরে তুমিও বুঝবা না, এগুলো ভাগ্য পরীক্ষা বাবা।
দেখ বাপ, যাই করিস খারাপ কিছু করিস না, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন।
তুমি চিন্তা করো না বাবা, কোনো সমস্যা হবে না, তোমার চিন্তা নেই। ভালোই খেলা হচ্ছে। ইস রে শালা, এক লাখ টাকা হেরে গেলাম। এখন আমি কি করি? আমার অ্যাকাউন্টে তো কোনো টাকা নাই। আচ্ছা এক কাজ করি, ডিপোজিট এজেন্টকে ফোন দিই, তারপর এক লাখ টাকা ডিপোজিট করে দিতে বলি। পঞ্চাশ হাজার টাকা ধরে আর পঞ্চাশ হাজার টাকা উঠাই নিব। আচ্ছা হ্যাঁ ভাই, আমার বেট অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন তো, আমি কালকে সকালে বাজারে এসে আপনার দোকানে টাকা দিয়ে দেবো। হ্যাঁ ভাই এখনই দিয়ে দেন ভাই, একটু এমার্জেন্সি আছে।
ঠিক আছে, মেরে দিচ্ছি।
আহ টাকা আসছে রে, যাক। আচ্ছা এবার পঞ্চাশ হাজার ধরি, দেখি পাই নাকি। হুম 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 ইস রে, হয়ে গেলাম রে। এখন কি করি কি করি কি করি? আচ্ছা এবার পঁচিশ হাজারই ধরি, এই পঁচিশ হাজার আমার পাইতেই হবে। হুম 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 এই তো পাইছি পাইছি পাইছি, যাক পঞ্চাশ হাজার উঠে গেছে। গোল গোল গোল, আউট। আরে ধরে লস খেলাম আজকে, আমার শালা সব নষ্ট হয়ে গেল আজকে। উফ, ইরে ইরে বাবা ফোন দিছে রে। হ্যালো, হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা একটু অপেক্ষা করো, আমি আসতেছি, আমি দোকানে আসতেছি, এখনই আসতেছি। বাবা ফোন দিছে রে, দোকানে যাই, আর ভাল লাগে না, এরকম করে দিন যায় না।
দুই কোটি, তিন কোটি, সব আমার, দুনিয়ার সব আমার, এই দোকান আমার।
যাও তাহলে বাসায় যাও।
রে আইসিস? আচ্ছা তাহলে ঠিক মতো দোকানদারি কর, আমি বাসাতে ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা বয়।
আজকে এক টাকাও জিততে পারলাম না। আমি কমিশন এজেন্টকে টাকা দেবো কিভাবে? আচ্ছা এই পঁচিশ হাজার তো লাগাই দেখি হয় কি না।
এক লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, সব আমার, এই দোকান আমার, এই জায়গা জমি আমার, সব আমার।
ইস, কি হলো, আমার পঁচিশ হাজার টাকাও শেষ। আমি এখন এজেন্টের টাকা দেবো কিভাবে? আমি তো শেষ হয়ে গেলাম। আচ্ছা দেখি ডয়ারে টাকা আছে নাকি।
এই টাকা দে,
সর পাগল, মন ভালো নাই কিন্তু, সরে জায়গাতে সর।
মরবি।
তুই সরবি সরবি সরবি, লাঠিতে বাইরে বোতল সর।
কিরে বন্ধু, একা একা বসে আছিস, আমারেও ফোন দিলি না, মন খারাপ করে বসে আছিস কেন?
না বন্ধু তেমন কিছু না, এমনি ভালো লাগছে না। হ্যালো ভাই।
ভাই, টাকা তো ফেরত দিলেন না, পাঁচ দিন হয়ে গেল। দুইবারে এক লাখ টাকা নিলেন, দিতেও চাচ্ছেন না। সমস্যা হলে ব্যবস্থা নিই, বসকে জানাই।
না ভাই আপনি চিন্তা করেন না, আমি বিকালের মধ্যে দিয়ে দেবো।
কিরে বন্ধু, কোনো সমস্যা নাকি?
বন্ধু এক লাখ টাকা ধার দে না, দিয়ে দেবো তোকে।
আরে আমি এত টাকা কোথায় পাবো?
বন্ধু তুই আমার বাইকটা রেখে দে, তারপর আমি কয়েকদিন পরে তোর টাকাটা ফেরত দিয়ে বাইকটা নিয়ে যাব।
চল তাইলে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় নাকি।
আচ্ছা বন্ধু।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই চলতেছে ভাই ভালোই।
আর তাহলে ভালো হইলে ভালো, আমার দুটো সাবান দেন আর দুটো শ্যাম্পু দেন।
আচ্ছা আচ্ছা ভাই।
কি অবস্থা, আপনার ছেলে নাকি বলে জুয়া খেলে?
কই ভাই, না তো, ও তো এই ধরনের ছেলে না, ওর তো কখনো তাস তুষও খেলা দেখি নাই, ও কিভাবে জুয়া খেলবে?
আর ভাই এখন কি জুয়া খেলতে কি তাস লাগে নাকি? এখন তো পোলাপান মোবাইলই জুয়া খেলে।
এইগুলো আমার বিশ্বাস হয় না, আমার ছেলে কখনো এইগুলা করতে পারে না।
আপনার ছেলে নতুন একটা গাড়ি চালাইতো না, এই গাড়ি নাকি বলে দীপের কাছে বেঁচে ফেলছে। আর দীপ তো আপনার ছেলের বন্ধু, দীপ আমার কাছে সব বলছে। ভাই নেন এই টাকা নেন, দেন আমার মালগুলো দেন।
এই লোকটা কি সব কথা বলে গেল আবল তাবল, কখনোই ও এই কাজ করতে পারে না। না, আমার বিশ্বাস হয় না এগুলো।
বাবা, আমার কিছু টাকা লাগবে।
কত টাকা?
এই লাখখানিক টাকা।
এত টাকা দিয়ে তুই কি করবি?
এমনিতে কিছু না বাবা, আমার লাগবে।
আচ্ছা, তুই যে নতুন গাড়ি কিনলি সেই গাড়ি কই?
গাড়ি কিছুদিনের জন্য দীপকে দিয়েছি, ওর নাকি দরকার তাই দিছি।
আমি যে শুনলাম তুই দীপের কাছে এক লাখ টাকায় বেচে দিচ্ছিস গাড়ি।
না, কে বললো তোমাকে? ওর দরকার তাই দিছি।
আমি কিন্তু আরো শুনছি তুই নাকি জুয়াও খেলিস।
আমি এত কিছু তো বলতে পারবো না, আমার টাকা লাগবে, টাকা দাও।
তুই দুদিন আগেও আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিতিস, এত টাকা আমি কোথায় পাবো?
হ্যালো
কি শাওন ভাই, টাকা তো দিলেন না, দুদিন আগে টাকা দেওয়ার কথা ছিল, এখনো তো দিলেন না।
ভাই, একটা দিন ওয়েট করেন, আমি টাকা দিয়ে দেবো।
দেখেন আপনি অনেকদিন ধরে লেনদেন করছেন, আপনাকে চাওয়া মাত্রই টাকাটা দিছি, সবাইকে কিন্তু দেই না। এখন আপনি যদি টাকা না দেন তবে কিভাবে নিতে হয় সেটা কিন্তু আমি জানি।
ভাই একটা দিন ওয়েট করেন, আমি কালকেই টাকা দিয়ে দেবো।
কোনো সময় দিতে পারবো না, আপনি আজ বিকেলেই আমার সাথে দেখা করবেন, তা না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পুরো দিন নিয়েই আসবেন।
আচ্ছা ভাই, দেখতেছি কি করা যায়। কি করি আমি, কিভাবে টাকা ম্যানেজ করব আমি তো কিছুই বুঝতেছি না। কোথায় টাকা পাওয়া যায়? হ্যাঁ, কিচ্ছু মাথায় কাজ করতেছে না।
আচ্ছা কাজ করি, টাকা তো তিন লাখ, তিন লাখ টাকা এখন এজেন্টকে দেবো না, আর একটা ডিপোজিট এজেন্টকে ফোন করি, দুই লাখ টাকা ডিপোজিট করে নিয়ে বেটে লাগাই, তারপর কি করবো না, ফোন করি। হ্যাঁ ভাই, একজন লোক পাঠান তো, আমি দুই লাখ টাকা ডিপোজিট করব। হ্যাঁ ভাই, আমি ওই ইসে আমবাগানে আছি, আপনি এখনই পাঠান। হ্যাঁ ভাই পাঠান। শালা এই টাকা দিয়ে আমি অনেক টাকা বানাবো আজকে। শালা টাকা অনেক টাকা দিনা হয়ে গেছে, আবার এই টাকা দিয়ে টাকা ঠিক করবো। ভাই আসছেন, দাঁড়ান।
হ্যাঁ আসছি।
নেন ভাই টাকা।
ভাই দুই পাইছি, দ্রুত ডিপোজিট করে দেন। হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই দেখেন গেছে, মেসেজ আসছে মনে হয়।
হ্যাঁ ভাই আসছে।
আচ্ছা ভাই তাহলে গুনলাম না, চলে গেলাম ভাই। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। দেখি আর কয়েকবার খেলে ভাগ্য পরিবর্তন করতে পারে কিনা। আচ্ছা আগে পঞ্চাশ হাজার টাকা লাগাই। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। ও পাইছি, পঞ্চাশ পাইছি, পাইছি, পাইছি। এবারে এক লাখ লাগাবো। শালা টাকা আসবি না। ওস পাস পাস পাস, ইস রে, উফ, আবার এক লাখ গেল রে। আর তো টাকাই নাই। যা এই পঞ্চাশই শেষ। বাদিস বাদিস, এই পঞ্চাশ হাজার টাকা বাদিস রে, বাদিস পঞ্চাশ হাজার টাকা। আরে সব শেষ, এই পঞ্চাশ হাজার টাকাও গেল। হায় রে, হায় রে। আরে ফোন দিছে কিনা? হ্যালো,
ওই ভাই, দেখা করার কথা ছিল না?
হ্যাঁ ভাই আমি আসতেছি, আমি রাস্তায় ভাই, একটু অপেক্ষা করেন, আমি আসতেছি ভাই।
ওকে
ভাই
ভাই, আপনারা তো বড় বড় দান মারেন, আমরা সামান্য কিছু কমিশনের জন্য আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই। আমাদের টাকা আটকায় রাখেন কিসের জন্য? আমাদের টাকা দেন।
নেন ভাই টাকা নেন।
ভাই এ তো মনে হচ্ছে এক লাখ, আর কই?
ভাই এই এক লাখ রাখেন, আমি খুব তাড়াতাড়ি বাকি টাকাটা দিয়ে দেবো ভাই।
খুব তাড়াতাড়ি দিবি মানে? তুই টাকা এখনই দিবি।
ভাই ইদানিং শুধু হারছি ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি তাড়াতাড়ি টাকা দিয়ে দেবো, একটু রিকভারি করার সুযোগ দেন ভাই।
শোন, আমি বুঝে গেছি তুই কি করতে পারবি, আমার জানা শেষ। কালকের ভিতর টাকা দিবি, নাহলে সোজা গুলি করে দেবো।
শাওন, এই শাওন, এই ঘরে আয় তো।
জি বাবা বলো।
তোর মায়ের গহনাগুলা কই?
আমি জানি না তো বাবা।
জানি না মানে? তুই ছাড়া কি আমার ঘরে কেউ আসে? মাঝে মাঝে দেখি দোকানের ক্যাশ থেকে টাকা নাই, তুই নিজের ঘরে নিজে চুরি করলি।
চুরি করেছি বেশ করেছি, তুমি টাকা না দিলে তো আমাকে চুরি করতেই হবে।
তোর মায়ের খুব ইচ্ছা ছিল ওই গহনাগুলো তোর বউকে দেবে, আর তুই সেগুলো নিয়ে বেঁচে দিলি।
আমার আরো তিন লক্ষ টাকা লাগবে, টাকা দাও।
এত কিছুর পরেও তোর লজ্জা করে না তুই আবার টাকা চাস? তোকে আবার টাকা দেই আর তুই জুয়া খেলে উড়িয়ে দিস।
তুমি এত টাকা দিয়ে কি করবে? তুমি মরে গেলে তো সব টাকা আমারই হবে। আমার টাকা আমি যা ইচ্ছা তাই করবো, আমার টাকা লাগবে, টাকা দাও।
আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, দরকার হলে তোকে ত্যায্য করবো, তাও তোকে কোনো টাকা দেবো না।
টাকা দিবা না তুমি? না টাকা দিবা না? না দরকার হলে তোকে আমি খুন করে টাকা নেবো।
মরবি, তুইও মরবি, তুইও মরবি, <laughs> কেউ বাঁচবে না, তুইও মরবি।
কিরে বন্ধু, এক সপ্তাহ আগে যে টাকা নিলি দুই লাখ টাকা, এক সপ্তাহ পরে দিবি বলে, আজকে তো টাকা দেওয়ার কথা ছিল, কই দিলি না তো? Hello hello hello.
কিরে ভাই, টাকা কই? তোকে না আজ টাকা দেওয়ার কথা ছিল? আজ টাকা না দিলে কি হতে পারে তোর কোনো আইডিয়া আছে? Hello hello.
আজ আমার কাছে কোনো টাকা নাই।
তোর মায়ের খুব ইচ্ছা ছিল ওই গহনাগুলো তোর বউকে দেবে, আর তুই সেগুলো নিয়ে বেঁচে দিলি। দরকার হলে তোকে ত্যায্য করবো, তাও তোকে কোনো টাকা দেবো না।
টাকা দিবা না তুমি? না টাকা দিবা না? না
এই এই এই, এগুলো করে না, আরে না, এগুলো করে না, এগুলো ভালো না, আরে না
স্যার আমার স্যার, আমি জীবন রাখবো না। স্যার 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 সর এখান থেকে, সর তুই, সর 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 সর। আমি এই জীবন রাখবো না, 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 আমি এই জীবন রাখবো না।
না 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 না, এগুলো না না, এগুলো মহাপাপ, এইগুলো মহাপাপ, এগুলো করতে হয় না, এগুলো করতে হয় না। নামো নামো, এগুলো করে না, এগুলো মহাপাপ। এই পাগল, তুই কি করতেছিলি এটা? বাপ মা কোনদিন কারো খারাপ চায়?
ভাই আমার সব শেষ, আমার কিছু নাই ভাই।
বাড়ি যা, বাড়ি যা, বাপের পা ধরে মাপ চা। বাপ মা কোনদিন কোনো সন্তানের খারাপ চায় না। আর আমার দেখ, এই অনলাইন জুয়া আমারে নিঃশেষ করে দিছে। আজ আমার কিচ্ছু নাই, আজ আমি ফকির, মানুষ আমারে পাগল কয়।
ভাই আমারও কিছু নাই, আমিও নিঃস্ব হয়ে গেছি, আমার সব শেষ
আমারে দেখ, মানুষ আমারে পাগল কয়। আমি কি পাগল? দেনার দায়ে পাগলের বেশ নিয়ে ঘুরে বেড়াই মানুষের হাতেতে বাঁচার জন্য।
ভাই, আমারও কিছু নাই ভাই, আমিও নিঃস্ব হয়ে গেছি।
আর অনলাইন জুয়া, এগুলো সবার জীবন কাড়ে নেয় রে। এগুলোই মানুষ বড় লোক হইতে পারে না, মানুষের নিঃশেষ বানাই দেয়। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাপের কাছে যা, সব ঠিক হয়ে যাবে। দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, মরবি, সবাই মরবি, কেউ বাঁচবে না, সবাই মরে যাবি, সব <laughs> সব মরে যাবি, সব। <laughs>
বাবা, ও বাবা, বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমি আর কোনোদিনও জুয়া খেলবো না। বাবা আমাকে মাফ করে দাও বাবা, কথা বলো বাবা, বাবা আমি তোমার সব কথা শুনবো, আমাকে মাফ করে দাও বাবা, কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা, কথা বলো বাবা, বাবা আমি অনেক অন্যায় করছি বাবা, তুমি কথা বলো বাবা, আমার অনেক অন্যায় হয়ে গেছে বাবা, কথা বলো বাবা, কথা বলো বাবা, কথা বলো বাবা, কথা বলো, কথা বলো বাবা, আমি তোমার সব কথা শুনবো, আমাকে মাফ করে দাও বাবা, আমাকে মাফ করে দাও। বাবা আমাকে মাফ করে দাও, আমি অনেক ভুল করছি বাবা, আমি আর কোনোদিনও জুয়া খেলবো না বাবা, আমাকে মাফ করে দাও বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো।
আসলে পরিশ্রম ছাড়া কখনোই টাকা ইনকাম করা এত সহজ নয়। এই অনলাইন বেটিং একটা ফাঁদ মাত্র, কখনো কেউই এখান থেকে বড়লোক হতে পারেনি। লোভ মানুষকে সবসময় ধ্বংসই করে। তাই টাকা ইনকাম করার সহজ পদ্ধতি না খুঁজে আপনি ঠিকঠাক পরিশ্রম করুন, সফলতা এমনিই ধরা দেবে।